রুকাইয়া নামক মহিলাটা রাস্তায় রাস্তায় পড়ে থাকতো। ওই রুকাইয়া ইন্তেকাল করছে, দুনিয়ার কোনো মানুষ তারা এবার দাফন করে না। মানুষ কয় পাগল মহিলা, আমরা তার কাছে কেমনে যাব, তার শরীর থেকে দুর্গন্ধ আসে, আমরা কেমনে তাকে ধরব। মানুষ যখন তারে দাফন করে না, রুকাইয়া নামক মহিলাটা ইন্তেকাল করার পর তার লাশটা একদিন দুই দিন তিন দিন পরে আছে, কেউ তার লাশটা ধরতেছে না।
কেমন আছেন আপনারা সবাই? কিন্তু আপনাদের সালামের জবাব, আপনারা যেখানে প্যান্ডেল পুরো এতগুলো মানুষ আছেন বোঝা যায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। নবীজি বলেছেন, উম্মত, ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে যে ব্যক্তি জিন্দা করবে তাদেরকে 100 শহীদের সওয়াব দেওয়া হবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। সালাম দেওয়া আমার নবীর সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব, তরক করলে গুনাহগার হয়। আপনারা যারা এখানে আছেন, আপনারা যদি মোহাব্বতে আমার সালামের জবাব দেন তাহলে আমি মনে করব যে হ্যাঁ, আমার ওয়াজ আরো কিছুক্ষণ সুন্দরভাবে আমি করতে পারবো। আমার যে মিডিয়ার ভাই আছে উনি ওনার সেট আপটা করে ফেলে উনি বসে যাবে, আপনার মনে কষ্ট নিয়েন না। আমি আবারও সালাম দিচ্ছি, মোহাব্বতে জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া কুল্লাল আম্বিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত পাকে পাঞ্জাতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লাল আউলিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই তরিকতিহি ওয়া উলামাই দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নতি ওয়াল জামাতিহি আজমাইন। হে আমার এই ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত গৌরীপুর থানাধীন গোহালাকান্দা যুব সমাজ সোনার মদিনা ফুরকানিয়া মাদ্রাসা ময়দানে 20তম সুন্নি মহাসম্মেলনে আগন্তুক আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আপনারা কি একটা জবানও বন্ধ রাখবেন না?
উদ্যোগে
জবানটা ছেড়ে দিয়ে বলেন, জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে
ডান হাত তুলে মোহাব্বতের আওয়াজে ডাক দিয়ে বলেন আল্লাহ,
দুইটা হাত তুলে পরে নিয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পরে নিয়া
বলি আল্লাহ। জগতের বন্ধুরা
ও গোহালাকান্দার মা বোনেরা, আপনারা যারা মাইকের আওয়াজ জান্নাতের বাগানের বয়ান শ্রবণ, আমি আপনাদেরকে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ বলতে
কিন্তু তাকায়া দেখ, দান সদকা যত রকমের ইবাদত আমরা করি একজনের জন্য, তিনি কে? ওই আল্লাহর বান্দারা যদি আমার আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াত করে গো, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে দুনিয়ার কোনো সাধারণ নিয়ামত প্রদান করে না। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, এ যুবক নওজোয়ান বন্ধুরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা হয়তো চিন্তা করেন হুজুর আমরা তো কোরআন তেলাওয়াত করতে পারি না। আপনারা দুনিয়ার কর্মব্যস্ততায়, দুনিয়ার সংসারের মায়ায় সন্তান সন্ততি মানুষ করতে যায়া আপনারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শিখতে ভুলে গেছেন। কিন্তু জানেন, আমার নবী জানায়া দেয় উম্মতের দল, দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করার জন্য প্রচেষ্টা চালায়, ওই ব্যক্তিটারে আমার আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ প্রদান করে। কিন্তু আমরা যারা কোরআন পড়তে পারি না, আমাদের অন্তরের মধ্যে একটু বক্রতা কাজ করে, আমাদের অন্তরের মধ্যে একটু অস্থিতিশীলতা কাজ করে। আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি কোরআন তেলাওয়াত করনে ওয়ালা উম্মতে মুহাম্মদীদেরকে এক নাটক করে মনে হয় না, দাঁড়িয়ে।
আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার জানে আদি উম্মত, কোরআন তেলাওয়াতকারী বান্দা উম্মতে মুহাম্মদীকে আমার আল্লাহ তাআলা একটা না দুইটা না তিনটা না, আমার আল্লাহ তাআলা 5 থেকে 10টা নিয়ামত দান করে। যে 5টা নিয়ামত দেয় আল্লাহ দুনিয়ায়, আর 5টা নিয়ামত দেয় আল্লাহ কবরের মধ্যে আখিরাতের সময়টায়। বলে হুজুর আমরা 5টা নিয়ামত পাইতে চাই। এই এলাকার কত মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, কত মানুষ স্ট্রোক করে মারা যায়, কত মানুষ অল্প বয়স একবারে কম 3 4 5 বছর 5 বছর অথবা 12 13 15 বছর অথবা 20 22 30 বছর হয়ে মারা যায়। একবার কি চিন্তা করেছেন এই মানুষগুলা যে মারা যায় তাদের হায়াত কেন এত কম? একটা মাত্র কারণ রে বাবা, তারা আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দূরে থাকার কারণে। আল্লাহর নবী জানে উম্মত, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা বান্দার হায়াতটা বাড়ায়া দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে যদি হায়াত বৃদ্ধি হয় তাহলে আমরা তো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। কিন্তু আমরা অনেকে কোরআন পড়তে পারি না। যদি না পারি রে বাবা, আমরা কোরআনের সাথে মোহাব্বত করব, কোরআনকে ভালোবাসবো, কোরআনের দিকে তাকায়া তাকায়া থাকবো। আপনারা হয়তো শুনলে বিশ্বাস করতে পারেন আর না করতে পারেন, আমি যেই মসজিদের মধ্যে তারাবির নামাজ আদায় করাই, রমজান মাসে মাঝে মাঝে আমি তারাবির পূর্ব মুহূর্তে মসজিদে চলে যাইতাম। আসরের পরে মাগরিবের পরে আমি তাকায়া দেখতাম বৃদ্ধ বৃদ্ধ মুরব্বী বাবারা এরা কোরআন শরীফ খুইলা তাকায়া তাকায়া চোখের পানি ফালায়া কান্দে। আমি তাকায়া দেখতাম অনেক বৃদ্ধ বাবারা কোরআন শরীফ বুকে চাপ দিয়ে ধরে কান্দে। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, এ মুরব্বী বাবা, আপনি কেন আল্লাহ তাআলার কোরআনটার বুকে ধরে তাকায়া তাকায়া কান্দেন? উনি কই, হুজুর আমি তো আল্লাহ তাআলার কোরআন পড়তে পারি না, আমি যদি পড়তে পারতাম তাহলে রমজান মাসে এক খতমে 60টা 70টা 700 পর্যন্ত গুণ সওয়াব পাইতাম। আমি বলছি পড়তে পারেন না, তাকে তাকে কান্না করার কারণেও বরকত আছে, তাকে তাকে কান্না করার কারণেও সওয়াব আছে। আপনি যেই কাজটা করতেছেন এই কাজটার মাধ্যমে আল্লাহ তাআলা অসংখ্য পরিমাণ বরকত দান করবে। তাহলে এক নাম্বার, আল্লাহ তাআলার কোরআন যারা শিখে, আল্লাহ তাআলার কোরআন যারা পড়ে, আল্লাহর কোরআনকে যারা মোহাব্বত করে, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের মধ্যে এক নাম্বার নিয়ামত হায়াত বাড়ায়া দেয়। দুই নাম্বার, আল্লাহ তাআলার ওই কোরআন তেলাওয়াত করে বান্দা যদি দুনিয়ার মধ্যে কোনো বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে বিপদ থেকে উদ্ধার করে দেয়, মুসিবত থেকে উদ্ধার করে দেয়। তিন নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো বিমারে আক্রান্ত হয়, আমার আল্লাহ তাআলা ওই বিমার অসুস্থতা থেকে আমার আল্লাহ বান্দারে শেফা দান করে দেয়। আর চার নাম্বার, ওই বান্দাটা দুনিয়াত জমিনের মধ্যে থাকা অবস্থায় যদি অভাব অনটন থাকে, আমার আল্লাহ তাআলা বান্দারে অভাব অনটন দূর করে দেয়। বন্ধুরে আমার ও গোহালাকান্দা এলাকার বাবারা, ময়মনসিংহর গৌরীপুরের বাবারা, আশেপাশে এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, এবার আমার আল্লাহ 5 নাম্বার কি পুরস্কার দেয় জানেননি? ওই পুরস্কার হলো আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতকারী বান্দাটারে আমার আল্লাহ তাআলা ইমানের সাথে মরণ দান করে, ইমানের সাথে মরণ দান করে। হায় রে, ইমানের সাথে মরণ পাবেন কিনা দাড়ি পাকা মুরব্বী বাবারা একবার চিন্তা করে দেখেন। এই গোহালা কান্দার কত মানুষ মারা যায়, ময়মনসিংহের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব করে দেয়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়। হায় রে, এই মরণটা ইমানদারের মরণ না। সাহাবাই কারাম বলে, নবী গো, আপনি বলেন না ইমানদার কেমনে মরবে? নবী আমার কয়, উম্মত, ইমানদার বান্দার কাছে আমার আল্লাহ তাআলা আজরাইলকে চারবার পাঠাইবো, কিন্তু আজরাইল ইমানদারের রূহ কবজ করতে পারবে না। চিন্তা করে দেখছেন নিরে বাবা, আজরাইল চারবার আসার পরেও আপনি যদি ইমানদার হন আপনার রূহ কবজ করতে পারবে না, আজরাইল বারবার ফিরে যাবে। তাহলে আপনারা বলেন, আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াত, নবীর দুরূদ কারিমা, আউলিয়া কারামের জিকিরের মাধ্যমে আমরা আমাদের ঈমান পরিপূর্ণ করতে চাই কি চাই না?
আপনাদের কষ্ট হচ্ছে? ছোট মানুষ, বহু দূর দূর জার্নি করা লাগে, অল্প বয়সে অনেক দৌড়াদৌড়ি করা লাগে, বয়সের ভারী বুঝতেছেন হয়তো মোটামুটি বয়স আমার আব্বার থেকে কম হয়েছে না বেশি, যেটাই হয়েছে, কিন্তু আমার অর্গুমা আর জার্নি আমার বুড়া বানায় ফেলতেছে, বুঝছেন নি নেতা? গত জুমায় আমার মসজিদে আপনার নেত্রীর লেগে দোয়া করানি হয়েছে, তা আমি কইলাম যে তোরা যে আমার কাছে আইয়া আইয়া তোরা নেত্রীর লেগে দোয়া চাস, টেয়া পয়সা কিছু দেস না, হুজুর ফানা হয়েছেন কি তো হয়েছেন? আমি কইলাম তোরা দোয়ান ভাই খাস, এখন কালা দোয়া ভাই লয়ে যাস তোরা। তা আমার মূল বিষয় যেটাতে ছিলাম, আমরা এখানে দুনিয়াতে যে যেই দল করি, আমার একটা অভ্যাস, আমি জীবনে কোনো রাজনৈতিক নেতা আগের তারা থাকলেও কিছু কইছি না, বিএনপি আওয়ানও কিছু কইছি না, এরপরে মনে করেন যোগের ধারাবাহিকতায় অনেক দলে তো আইয়া স্টেজে ওঠে, আমি কেউ কিছু কই না ভাই সাহেব, কারণ মোটামুটি তারা যদি আইয়া যদি দুই একটা কথা কইয়া মাহফিলে মাদ্রাসায় কিছু দিয়া যায়, মাদ্রাসার তোলা আপনিও দিন কেন আপনি? হ্যাঁ মারা ভাই, এটা নেতা গরম হই দেখছেন নি জবাব দিলাইছে। আমি তো ইশারা ইঙ্গিতে দিছি, আপনারা তো ডাইরেক্ট কইয়া লাগে, আপনি বুঝেন তা ভেসে তা আমারও ফালাই দিছেন। যে যেই দল করুক বাধা আছে।
সব দল এটা মানে, যেটা মানে না এটা তালাক। কথা কয় না কেন? এটা যে মানে তে আমার কলিজার টুকরা, হ্যাঁ যেই দলুক। আর এইটা যেটা মানে এটা আমার কলিজার টুকরা, আর এটা যেটা মানে না এটা তালাক। এটা যে দলুক, কথা কন না কেন? আপনারা খবর পান নাই? আবুল সরকার এক কইতেছে আল্লাহ যে এরকম কথা কয়, আল্লাহর কথার আগার ঘুয়া টয়া পায় না। আমি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর কাছে, প্রশাসনের কাছে আজকে এই ময়মনসিংহের গৌরীপুর থানার গোয়ালাকান্দা সোনার মদিনা ফুরকানিয়া মাদ্রাসার এই সমাবেশ থেকে আহ্বান করতে চাই, অনুরোধ করতে চাই, আল্লাহর গোয়া মাথা খুঁজে পাওয়া যায় না। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাহ নাকি কোরআনের সূরা নাসের সব জায়গায় নাসার কথা বলছে। খোদার কসম কোরআনের অপব্যাখ্যা করেছে আবুল সরকার। ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। রাজি আছো কারা কারা হাত উঠে দেখাও। আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর নাম নিয়া, আল্লাহর আইন নিয়া, আল্লাহর কোরআন নিয়া ইসলাম বিদ্বেষী বক্তব্য দিবে, আপনারা মনে করছেন আমরা আপনার পক্ষে লেমু? জি না, জি না। আমরা বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী সহ প্রশাসনের সব কর্মকর্তার কাছে আমরা এতটুকু আবেদন করি, যারা বলে আল্লাহর কথার গোয়া মাথা নাই এরা মুশরিক, এরা মুরতাদ। যারা বলে সূরা নাসের ভিতরে আল্লাহ বারবার নাসার কথা কইছে এরা মুরতাদ, মুনাফিক, বেঈমান, এদের ঠিকানা জাহান্নাম। আর আপনারা যারা ঠিক ঠিক কন, এরা যখন গানের ভিতরে আইয়া দোতারাটা এমনি বাড়ি মারে না, আগের কাতারে মুসল্লি আপনারা। বেতালা হুজুর দাওয়াত দিছেন আপনারা, এই হুজুরের কোনো তাইল নাই। তবে তাইল আছে যদি আপনারা আমার ওয়াজ শোনেন। আমার ওয়াজ এক জায়গায়, বিএনপি অন্য দল, সেই দল ইমান মজবুত। আরে কথা কয় না, হুজুরে কয়া লাইছে ইমান ঠিক নাই, এর লগে আমার কোনো সম্পর্ক, আপনি আবার যে হন আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ কবুল করেন, আমিন কন। তাহলে ইমান নিয়ে মরণটা হইলো আমাদের মূল ধারাবাহিকতার মূল টার্গেট। ইমান নাই তো মরার পরে কোনো ভালো জায়গা নাই, ঠিক কি না? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। তো ইমানদারের কাছে আজরাইল আসবে কয়বার? কথা বলেন না কয়বার? কিন্তু রুহ নিতে পারবে না। কেমনে নিতে পারবে না সেটা আমি আমার ওয়াজ শুরু করে বলবো। তার আগে আসেন আমরা ইমান তাজা করার জন্য মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াত করি আর পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমায় যেতে হবে এই বাড়ি ঘর ছাড়িয়া, রঙিন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, আপনি আমরার জানের জান, আপনারই ওই রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। মোহাব্বত নিয়ে পড়েন, ইমান তাজা হবে। দুরুদ বেশি পড়লে নবীর শাফাআত পাওয়া যায় মোহাব্বতে।
ওয়ালা মা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন মাফি রল্লাহ নূর মুহাম্মদ, পড়েন নূর মুহাম্মদ, হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। হাইরে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না, আমার নবীর দরুদ ভুইল না, বলেন নবীর নাই, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, রন নসিব করেন মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আমরা একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাই। মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন, যেন আমার আল্লাহ আপনার আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ তাআলার দরবারে চক্ষু বন্ধ করে জীবনের গুনার জন্য ফরিয়াদ জানাবেন আর নিজের কলবের মধ্যে ধাক্কা দিবেন। তরিকতের ভাষায় প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোশতের টুকরা আছে, যেটার নাম হলো লতিফে কলব। আপনি যখন আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ বলে কলবের মধ্যে ধাক্কা দিবেন, আমার আল্লাহ আপনার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। চক্ষুটা বন্ধ করে মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া বান্ধব কেহ না, হাইরে মমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মার্শাল আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কেহ না, হাইরে মমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ।
ইয়া রব্বি হাবলি উম্মতি, কান্দান দয়াল নবীজি, এখন তো কান্দান মদিনায়। মারহাবা। উম্মতের লাগিয়া নবী সাজদায়াতেন পড়িয়া সদাই কান্দেন উম্মতের মায়া। হাইরে মুমিন ভাই, নবী সারা আপন কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই দহরাই। মারহাবা। রব্বি হাবলি উম্মতি, কান্দান দয়াল নবীজি, এখনো তো কান্দান মদিনা। হাইরে মুমিন ভাই, নবী সারা আপন কেহ নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কেমনে। মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার মন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এলাকার লোক যেই যা বলুক বলবো না প্রেম জীবনে, আমার বলি বাগ মুর্শিদ কেমনে। মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার প্রাণ। মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের প্রেম মালা পৈরাছি এই গলেতে, আমার বলি বাগ মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা জিকির করলাম কার? আজকের মাহফিলে আসার বসার ক্ষমতা দিলেন একজন, তিনি কি? মাহফিল শোনার পরে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? ওই আল্লাহ তাআলা শুকুর গুজার করে মুহাব্বতের আওয়াজে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার ওস্তাদ সমতুল্য কাকুরা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আশিক রসুল হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল আকন্দ সাহেব, সম্মানিত সহসভাপতি আপনাদের গোহালাকান্দা পুরাতন জামে মসজিদের সাবেক ইমাম ও খতিব হযরত মাওলানা মৌলভী মোহাম্মদ মাইনুদ্দিন সাহেব, তকরির করেছেন জালালিয়া দরবার শরীফের পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ সোহরাব হোসেন জালালি সাহেব, প্রধান অতিথি আপনার সবার সুপরিচিত মুখ গৌরীপুর উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান বাবুল সাহেব, বিশেষ অতিথি বৃন্দ জনাব মোহাম্মদ একদিল হোসেন তালুকদার, জনাব মোহাম্মদ আতাউর রহমান তারামিয়া, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল আহমদ তালুকদার সাহেব, বিশেষ করে মাহফিল পরিচালনা করছেন তাও আমাদের ওস্তাদ সমতুল্য আশিক রসুল হযরত মাওলানা আরিফুল ইসলাম সবুজ সাহেব, সহকারী পরিচালক হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব সহ আজকের তত্ত্বাবধান করছেন মোহাম্মদ সোবান মেম্বার সাহেব। বিশেষ করে এলাকাবাসী, যুব সমাজ, দাড়িপাকা মুরব্বী বাবা, আলেম সমাজ, বিশেষ করে নৌজওয়ান ভাই, পর্দার অন্তরালের মা বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বলেন, এই জান্নাতের বাগানে বসে যদি আমরা কয়েক মর্তবা কথা শুনি, শোনার পর আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করি, মহান আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে জান্নাত দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে নাকি নাই? নাই শব্দটা মুখে ব্যবহার না করাই মানান, কারণ আল্লাহ তাআলার সকল ক্ষমতার অধিকারী। আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ তাআলা ইমানদারের কাছে আজরাইল পাঠাবে চারবার, কিন্তু আজরাইল রুহ নিতে পারবে না। আপনারা বলেন তো, আল্লাহ তাআলা যেই ইমানদারের কাছে চারবার আজরাইল পাঠাবে, ওই ইমানওয়ালা ব্যক্তিটার ইমানের পাওয়ার কি কম না 100%? মুসলমান ইমানদারেরা কেমন ইমানের পাওয়ার! ইমানদার বান্দার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে সর্বপ্রথম ইমানদার বান্দার বুকের মধ্যে হামলা করবে। বুকের মধ্যে আইসা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদারের বুকের মধ্যে যখন স্পর্শ করবে রূহ নেওয়ার জন্য, এবার ইমানদার বান্দার বুকের মধ্যে থাইকা একটা আওয়াজ আসবে, রে আজরাইল, এই বান্দার বুক দিয়ে তুমি